তুমি যে আমাকে চিঠি লিখছো, তুমি জানো আমি কার মেয়ে?
চেয়ারম্যান সাহেব কি বলে যে বলি, আপনার মেয়ে আর মাস্টার সাহেবের নাতি পুকুর পাড়ে, ছি, মুখে বলার ভাষা নাই চেয়ারম্যান সাহেব।
কেন, কি হয়েছে বলো, কি হয়েছে? তো মাস্টার সাহেব
জি।
আপনি জিজ্ঞেস করেন দুইজনকে আসলে এদের সম্পর্কটা কি।
কেরে বেটা, তোরে দিছি স্কুলে লেখাপড়া করতে, তোরে নামে কথা আসতেছি, যে বিষয়টা কি? তুই কি ওরে ভালোবাসিস?
আরে স্কুল তো চলতেছে, তাহলে তুই কোথায় যাচ্ছিস?
দাদা আমি প্রচুর অসুস্থ, শরীরে প্রচুর জ্বর আসছে, তাই স্যারকে বলে ছুটি নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা বাড়ি যা, ওষুধ খা।
অনেকদিন ধরে ভাবছি ওরে প্রস্তাবটা দিয়ে দিই, কিন্তু সাহসই কুলাচ্ছে না। আজকে যে করেই হোক ওরে প্রপোজ করবই। এই 4 দিন শোনো।
কিছু বলবে?
হ্যাঁ বলতাম আর কি,
কি বলবে বলো?
ইয়ে ওই যে
কি বলবে বলো?
বলবো,
কি
ইয়ে ওই যে।
তোমার ইয়ে মানে নিয়েই থাকো তুমি, আমি অসুস্থ, আমি গেলাম।
চেয়ারম্যান সাহেব, বিচারটা সুন্দর হয়েছে, গ্রামবাসী সব খুশি হয়েছে।
শোনেন মাস্টার সাহেব, আমি চেয়ারম্যান, আমার কিছু দায়িত্ব আছে, আর আমি সব সময় চেষ্টা করি সৎ পথে থেকে সৎ বিচার করার জন্য। আর যার জন্য তো জনগণ আমার একে একে 5 বার আমাকে চেয়ারম্যান বানাইছে। 25 বছর আমি চেয়ারম্যানই করছি, সাধে তো না, তাই না?
এই হচ্ছে কাহিনী। আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করি। ও ভালো কথা মনে করছে। এই ওটার কি অবস্থা?
চেয়ারম্যান সাহেব একদম খালাস।
Thank you. তোর খবরটা কি?
একেবারে খালাস, সব খালাস।
ওটাও খালাস? বাস ওকে। তো মাস্টার সাহেব, আবার একটু তাড়া আছে, উত্তরপাড়াতে একটা মিটিং আছে, ওই মিটিংয়ে যাব। আপনি ইচ্ছে করলে আমার সঙ্গে যেতে পারেন। চলেন যাই, সালিশটা করে আসি। চলেন, আপনি মাস্টার মানুষ। এই আয় তোরা চলে।
আপু আপু। চাঁদনি, আমি তোমাকে ভালোবাসি। শহীদ মিনারের নিকট বিকেল 4টায় দেখা করবে। ইতি রাফি।
কে?
মানুষ।
তুমি আসছো?
আরে ভয়ের কিছু নাই, পানি খাও।
Thank you.
Hmm.
আমি তো ভাবছিলাম তুমি আসবাই না। এ নাও পানি।
কেন, তুমি কি ভাবছিলে আমি আসবো না? আর হ্যাঁ, তুমি যে আমাকে চিঠি লিখছো, তুমি জানো আমি কার মেয়ে? আমার আব্বু যদি জানে আর আমি যদি আমার আব্বুকে একবার বলি, তুমি ভাবতে পারতেছো তোমার কি হাল করবে?
হায় আল্লাহ, তুমি কি তোমার আব্বুকে সব বলে দিছো? আমার চিঠি কি দেখাই দিছো? এখন কি হবে? তোমার আব্বু আর ওই যে ওই তোমার আব্বুর সাথে থাকে, ও তো এসে আমার বাটাম দিবে এখন।
এই হাদার, আমি কি একবার বলছি যে চিঠি আমার আব্বুকে দেখাইছি? এত বেশি বুঝোস কেন তুই? হ্যাঁ বলদ কোথাকার।
ও, আমি আর কি না কি ভাবছিলাম যে তুমি তোমার আব্বুর সব বলে দিছো, আর তোমার আব্বুর সাথে থাকে না ওই যে মোটা করে আর পাতলা করে, ওরা এসে আমার বাটাম দিবে।
বলিনি, তবে বলবো। আর হ্যাঁ, এখন থেকে আমি যা বলবো আমার প্রত্যেকটা কথা তোমার শুনে চলতে হবে। আর যদি শুনে না চলো তাহলে তো বুঝতেই পারতেছো কি হতে পারে।
কি হবে?
যা হবার তাই হবে। এখন চলো একটু ওই দিকে যাব, ঘুরে আসি। চলো আসো। এই মুখ গোমরা কেন? আসতে বলছি না, আসো।
ওইটা চেয়ারম্যান সাহেব আর মাস্টার সাহেব আসছে না? তাই তো, তার সাথে তো একটু কথা ছিল। কথাটা বলবো বলবো করে বলাই হচ্ছে না, আজকে বলবো। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা ছিল চেয়ারম্যান সাহেব।
বলো, কি ব্যাপার বলো।
চেয়ারম্যান সাহেব কিভাবে যে বলি,
আরে সরাসরি বলে ফেলো।
তারপরেও।
আরে বলো, তুমি আমার ছেলে না? হ্যাঁ তুমি আমার ছেলে, বলো না সমস্যা।
জি চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ বলো।
চেয়ারম্যান সাহেব কি বলে যে বলি, আপনার মেয়ে আর মাস্টার সাহেবের নাতি পুকুর পাড়ে, ছি, মুখে বলার ভাষা নাই চেয়ারম্যান সাহেব।
কেন কি হয়েছে বলো, কি হয়েছে?
আপনি গেলেই দেখতে পাবেন চেয়ারম্যান সাহেব।
আরে বলো না, তুমি কি দেখেছো?
না চেয়ারম্যান সাহেব, মুখে বলা যাবে না। আচ্ছা চেয়ারম্যান সাহেব থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব,
এখনকার যে জামানা, আমরা যারা অভিভাবক আছি আমাদের সচেতন হওয়া উচিত আগে। আসলে আমরাই সচেতন না।
অবশ্যই।
আমার ছেলে, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, এটা আমরা খেয়াল রাখি না, আমরা নজরদারি দিই না। এটা হচ্ছে আমাদের একটা ভুল।
অবশ্যই ঠিকই কথা।
আচ্ছা চলুন আমরা বসে বিষয়টা নিয়ে আলোচনা করি, কি বলেন?
ঠিক আছে, চলেন।
আসুন।
কি করলে তুমি এটা?
আমার দোষ?
তাহলে কার দোষ?
নিজে ফেলাই দিছে,
ঘুরতে আসছি বলে তুমি এটা করবে?
নিজে ফেলাই দিছে, আমি কি করব?
এখন বাড়িতে যাবো কিভাবে?
চলো।
বাবা যদি দেখে উদ্যম দিবে আমাকে। কত সময় হয়ে গেছে।
উদ্যম দেব, উদ্যম দেব, উদ্যম দেব। আসো আসো আসো।
কি করছে? আজকে তুমি যা করলে মোটেও ভালো করলে না।
অনেক মজা হয়েছে না?
মজা হয়েছে, বাট আমি বাড়িতে কি বলবো আব্বুকে?
বললো যে পড়ে গিয়েছিলাম।
পড়ে গিয়েছিলাম, আমার আব্বু তো কিছু বুঝে না, কচি খোকা না।
তোমার আব্বু তো মাথায় গোবর পুরা।
ছাড়ো।
এ শোনো, ওই বিষয় হচ্ছে যে দেখা করবে না কবে আবার?
শোনো, কালকে হচ্ছে আমার বাবা বিচারে যাবে, ওই গ্রামে আমার বাবার একটা সালিশ আছে, ওইখানে যাবে। আর ভাইয়া কলেজে যাবে, ফিরতে ফিরতে রাত হবে।
তাহলে বাসায় দেখা করবা?
হ্যাঁ, তুমি আমাদের যে পুকুর পাড় আছে না, ওইখানে যাবা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
দেখা করবো না?
তুমি কি পাগল নাকি? এত তাড়াহুড়া কিসের? বলছি না অপেক্ষা করতে। আর আমি যেখানে বলছি ঠিক ওইখানেই যাবা, কারণ তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, যেটা দেখলে চোখ একদম পুরো কপালে উঠে যাবে। আচ্ছা চলো।
চলো চলো। চাঁদনি।
তুমি আসছো?
হুম।
বসো।
কি করতেছো তুমি এখানে বসে?
দেখতেছো না কি করতেছি? তোমাকে আমি সে কখন আসতে বলছি, তুমি আসছো এখন। সন্ধ্যা হয়ে আসছে, আব্বু ভাই এখনই চলে আসবে। আসলে তোমার কোনো কমন সেন্স কিছু নাই। তোমার সাথে আমার কোনো কথা নাই।
এই পাগলিটারে আমি কেমনে বুঝাই? এখানে থাকবে? বসবো?
বসো। আসছে সন্ধ্যার সময়, আমি আসতে বলছি সেই দুপুরে। তোমার জন্য কতক্ষণ ধরে এখানে অপেক্ষা করতেছি।
আরে বাবা, তোমার বাসায় ঢুকতে আমার যে ভয় করে।
ভয় করে? তোমার আমি বলছি না যে আজকে আব্বু বাসায় থাকবে না, ভাইয়া বাসায় থাকবে না। তোমার জন্য এত সুন্দর করে সাজুগুজু করে বসে আছি, কি লাভ হলো আমার?
না, তারপরেও আমার ভয় ভয় লাগছিল।
তুমি তোমার ভয় নিয়েই থাকো, আমাকে নিয়ে তোমার থাকতে হবে না। তুমি সেই ভীতুই রয়ে গেলে, এখন পর্যন্ত সাহসী করে উঠতে পারলাম না।
আচ্ছা বাবা, যে কান ধরতেছি, সরি, আর হবে না।
হুম, হয়েছে। এখন কতটুকু সময় পাবো বলো তো কথা বলার জন্য?
এখনো আজান দিতে অনেক লেট হবে,
আচ্ছা ঠিক আছে,
ততক্ষণ তো একসাথে থাকবো।
বললেন না আমাকে কিরকম লাগছে?
ও তুমি শাড়ি পরছো? আমি তো খেয়ালই করি নাই।
তা কেন খেয়াল করবে, আমাকে কেন খেয়াল করবে? তুমি তো দেখবে ওই দিকের মেয়ে, ওই দিকের মেয়ে।
আরে আরে পাগলি, আমি তো তোমার দিকে খেয়াল করেছিলাম, তোমার শাড়ির দিকে তাকানোর সময় পাইনি।
আইসে গল্প মারে। আচ্ছা বাদ দাও। আর শোনো না, তোমার জন্য আমি একটা জিনিস বানিয়েছি, দিব?
বলো। জিনিসের কথা বাদ দাও তো, আগে বলো তোমার এই এত সুন্দর করে শাড়ি কে পরাই দিছে?
আমি পরছি।
তুমি পরছো?
হুম, কেন শিখতে হবে না? বিয়ের পরে শাড়ি পরে কি জামাইকে দেখাবো না?
জামাইকে তো শিখানো দায়িত্ব তোমার নাকি? তা আমারে শিখাবো না? আমি তোমার পরাই দিব।
হ্যাঁ শিখাবো, বাট একটা শর্তে।
কি শর্তে বলো?
শর্তটা হচ্ছে আমি তোমাকে যখন যেটা বলবো তোমার এটাই করতে হবে।
হুম।
আমার কথার বাইরে যদি তুমি গেছো তাহলে তোমাকে শিখাবো না।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি তো তোমার, তো তোমার কথা শুনবো না তো আমি মানুষের কথা শুনবো, পাড়ার লোকের কথা শুনবো?
আচ্ছা ঠিক আছে, আগে আমার বাবাকে পটাও, আমাকে বিয়ে করো, তারপর তোমাকে সবকিছু শেখানোর দায়িত্ব আমার। আমার বাবার সামনে যাইতেই তো তোমার হাঁটু কাঁপে, এখন আসছে বড় বড় কথা বলতে।
এই
ওইটা হচ্ছে চেয়ারম্যানের মেয়ে আর হচ্ছে মাস্টার সাহেবের হচ্ছে নাতি না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতেছি।
এই খবরটা তো হচ্ছে চেয়ারম্যান সাহেবের দিতে হচ্ছে।
চলো শ্যাম ভাই চলো।
চ।
বদমাসটা বললাম যে ফুল গাছগুলো একটু ডাল ডুল একটু ছাঁটিয়ে সুন্দর কর, শুনে না। আসলে নিজের কাজ নিজে ছাড়া হয় না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মাস্টার সাহেব?
জি ভালো আছি। চেয়ারম্যান সাহেব, আপনি নিজেই এই কাজ করতেছেন?
আর বলেন না, এই যে ওরে বলেছিলাম এই গাছটা একটু সমান করতে, ও পারে না।
জি।
এই যে গাছটা ধরেন কিভাবে ছিল,
তা আপনি চেয়ারম্যানগিরি করবেন না এই গাছ হিসাব করবেন?
আরে আমার এটা শখের জিনিস, বুঝলেন না?
না ঠিক আছে,
হ্যাঁ, এখন শখের জিনিস নিজের কাজ নিজে না করলে হয় না, বুঝছেন?
না ঠিকই আছে।
এই দেখেন সব ছোট বড় হয়ে আছে না, এগুলি কাটিয়ে দিলে মনে করেন একবারে সমান হয়ে যায়।
অবশ্য অবশ্যই যাই।
এটাই আর কি।
আচ্ছা,
কিছু বলবেন?
ও একটা কথা বলার জন্য আইছিলাম।
না দিলে হবে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি। তো কিছু বলবে নাকি?
জি চেয়ারম্যান সাহেব, একটা কথা বলার ছিল।
আচ্ছা ঠিক আছে, বলো।
কি বলে যে বলি চেয়ারম্যান সাহেব,
আরে বাবা, এত সংকোচের কি আছে বলো
দ্বাদশ বল।
তুমি। আরে বাবা, সংকোচের কি আছে, একজন বললেই হলো। বলো, তুমি বলো।
ওই যে চেয়ারম্যান সাহেব, সেদিনকার কাহিনী, আপনার হচ্ছে মেয়ে আর মাস্টার সাহেবের হচ্ছে নাতি, দুজনের তো আবার দেখছি। বিষয়টা তাহলে দেখেন চেয়ারম্যান সাহেব, দেখলে একটু ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি।
জি একটু ভালোভাবে দেখেন।
আসো দেখি। আচ্ছা ঠিক আছে,
আমি দেখছি, না হয় আরেকজন দেখলে তো আপনার মান সম্মান চলে যাবে, আপনি একটা চেয়ারম্যান মানুষ।
কথা তো ঠিকই বলেছ রে বাহ। আচ্ছা ঠিক আছে, যাও, আমি বিষয়টা দেখবো নি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। মাস্টার সাহেব
বলেন।
যাক, আপনি কি কিছু বলবেন? কিছু বলার জন্য আসছেন?
হ্যাঁ, আমি বলার জন্য আইছিলাম, এই কথাটাই বলার জন্য আইছিলাম।
এটাই বলার জন্য আসছেন?
হ্যাঁ, এটাই বলার জন্য আইছিলাম। বারবার আপনার কাছে আসলাম যে এই কথাটা যে বলবো, চেয়ারম্যান সাথে একটু পরামর্শ করুন।
বিষয়টা ভাবনার বিষয়। আচ্ছা চলেন বসি।
আচ্ছা চলেন।
আচ্ছা চলো। আসলেই বিষয়টা আরো কয়েকজন আমাকে বলেছে, আপনার নাতি, আপনি একজন শিক্ষক, আপনারও তো সমাজে একটা মান মর্যাদা আছে, আমারও তো একটা আছে।
মান মর্যাদা আছে। অবশ্যই
বিষয়টা সুন্দরভাবে যাতে সমাধান করা যায়। অন্য কেউ হলে তো আপনার আর আমার বিষয় না হলে অন্য কেউ হলে দাঙ্গা ফ্যাসাদ করতো।
অবশ্যই
তা আমরা দাঙ্গা ফ্যাসাদ না করে বসি সুন্দর একটা সমাধানের পথে যাই, কি বলেন?
চলেন। ঠিক আছে, আচ্ছা চলেন।
আচ্ছা চলেন যাই। এত সময় তো নেব না।
না, আমার আর চাঁদনির বিষয়টা অনেক মানুষ জেনে গিয়েছে। বিপদ কি বলে কয়ে আসে, কি যে করি, কবে বা আব্বুর কাছে বিচার যায়, কি যে হবি, জানলে তো আমাকে মেরেই ফেলবে। এই না না আসতেছে দেখতেছি এই অসময়ে।
আরে কালকে তো খুলতে দি থাকিস কোথায় তুই?
কেন না, এলাকাতে তো থাকি।
কালকে চেয়ারম্যান সাহেবের বাড়ি যেতে হবে, চেয়ারম্যান সাহেব ডাকি পাঠাচ্ছে।
কি কি জন্য নানা?
আরে গেলেই বুঝতে পারবি।
আমি যাবো না।
না তোর যেতে হবে, কালকে চেয়ারম্যান ডাকি যেতে হবে যে।
কি যে বিপদে পড়ে গেলাম, চেয়ারম্যান সাহেব আবার কি জন্য দেখলো। এই প্রেম করে যে কি বিপদে পড়েছে, গেলেও বিপদ আবার না গেলেও বিপদ। দেখা যাক কি হয়।
মাস্টার সাহেব।
জি।
আপনারা দুজন শিক্ষক।
জি।
মাস্টার।
জি।
শিক্ষকরা মানেই এই সমাজ জাতির মানুষ গড়ার কারিগর। তো আপনারা শুনলেন, আমি একজন চেয়ারম্যান হিসাবে শুনলাম। তা আমার মনে হয় ছেলে এবং মেয়ের মুখে শোনাটা আমাদের প্রয়োজন আছে অবশ্যই, তাই না?
হ্যাঁ।
তো আমি ওদের ডাকার ব্যবস্থা করি।
টাকার ব্যবস্থা করেন।
ওকে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমাকে ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোমাকে ডেকেছি। তুমি মাস্টার সাহেবের ছেলে রাফিকে চিনো তো?
জি চিনি।
আর আমার মেয়ে, দুইজনকে ডেকে নিয়ে আসো এবং এক্ষুনি নিয়ে আসো। ওদের বলবে ভয়ের কোনো কারণ নেই, বুঝছো?
জি
ছোট মানুষ ভয় পেতে পারে, ভয়ের কারণে আমরা বসে আছি, তাদের সঙ্গে একটু কথা বলবো। যাও এখনই ডেকে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
জি চেয়ারম্যান সাহেব, এখনই। জি ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব, এখনই আনছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি একটা জিনিস বুঝি না, এই সমাজটা দেখেন আজকে রসাতলে যাচ্ছে, বিশেষ করে যুব সমাজ।
জি।
এর জন্য দায়ী আমার মনে হয় আমরা যারা অভিভাবক, আমরাও কিছুটা দায়ী। কি মনে করেন?
অবশ্যই অবশ্যই।
আর আধুনিক প্রযুক্তিও এদের জন্য কিছু দায়ী,
প্রযুক্তি,
তাই না? যেমন ফোন, এই যে টাচ ফোন, এই অ্যান্ড্রয়েড ফোন নিয়ে মনে করেন সারা রাত তারা জাগে, কেউ খেলে, কেউ বাজে কিছু দেখে, প্রেম কাহিনী দেখে।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখতে গিয়ে করে কি নষ্ট হয়ে যায়। আসলে ফোনটা যে তৈরি হয়েছে, আবিষ্কার হয়েছে, এটা কি সমাজে নষ্ট করার জন্য?
না না, এটা কল্যাণের জন্য।
সমাজের কল্যাণের জন্য, কিন্তু আমরা অকল্যাণে ব্যবহার করি, ঠিক কিনা?
হ্যাঁ।
দেখেন একটা ছেলে, আমি মাঝে মাঝে বলি যে তুমি এই মোবাইলটা দিয়ে এই ফ্রি ফায়ার খেলা বাদ দাও, কোনো বাজে ছবি খেলা দেখা বাদ দাও, অক্সফোর্ড ইউনিভার্সিটির লাইব্রেরিতে ঢুকো।
হ্যাঁ।
এই ফোনে কিন্তু ঢোকা যায়।
জি।
অক্সফোর্ড ইউনিভার্সিটির লাইব্রেরিতে ঢুকে ওখানে তোমার প্রয়োজনীয় তথ্য দিলাম, ওখান থেকে শিক্ষা গ্রহণ, এইটা করে।
জি, শিক্ষা
আর যারা করে তারাই সাকসেসফুল হয়। ওই যে আসছে দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো মাস্টার সাহেব,
জি।
আপনি জিজ্ঞেস করেন দুইজনকে আসলে এদের সম্পর্কটা কি?
কেরে বেটা, তোরে দিছি স্কুলে লেখাপড়া করতে, তোরে নামে কথা আসতেছে, তে বিষয়টা কি? তুই কি ওরে ভালোবাসিস?
জি জি
চাঁদনিরে ভালোবাসিস? কে মা, তুমিও কি তাই? তুমি কি ভালোবাসা শিখিছো নাকি?
জি।
মানে তুমি ওকে ভালোবাসো?
না,
জি।
তুমি রাফিরে ভালোবাসো?
জি।
কথা তাহলে সত্য?
জি।
হলে তো
তাহলে তো লোকে তো ঠিকই বলেছে।
শুনেন মাস্টার সাহেব।
চেয়ারম্যান সাহেব, আপনি এর একটা বিধি ব্যবস্থা বা যেটি ভালো হয় সেটি কন।
হ্যাঁ বলেন। না, আমি আপনাদের ডেকেছি যৌথভাবেই সিদ্ধান্তটা নিব। এর বয়স তো মনে হয় 18 পুরে নি আমার জানা মতে।
হ্যাঁ, চেহারা তো যাই আপনার যেটি না, ও 18 পুরে নেই।
না, আপনার ছেলের বয়স কত হয়েছে জানি না, তবে আমার মেয়ে, আপনার ছেলের 18 পুরে না, আমারটাও 18 পুরে নি।
না না,
তা আমরা যেহেতু তিনজনই সচেতন ব্যক্তি, অবশ্যই মাস্টার সাহেব, তাই না?
জি হ্যাঁ
তা আমরা যদি এই সমাজে ভুল করি, এই ভুলটা কারেকশন করবে কে?
হ্যাঁ, না এটা তো সম্ভবই না, এটা বাল্যবিবাহের মধ্যে পড়ে যাবে এবং আমরাও তো ভালো মন্দ বুঝি তাদের।
রাইট
সুতরাং এই অবস্থায় এই সিদ্ধান্তে, বিবাহ সিদ্ধান্ত বা প্রেমের সিদ্ধান্তে আমরা যেতে পারি না।
রাইট। মানে আমরা, তারা বাচ্চা মানুষ, তারা ভুল করলে তো আমরা ভুল করতে পারি না।
জি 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 জি,
তা আমার মনে হয় যে দেখেন, এই সমাজে যেটা হচ্ছে সেটা হচ্ছে বিয়ে হচ্ছে, দুইটা ছেলের সঙ্গে প্রেম আছে, ছেলে এবং মেয়েদের সঙ্গে প্রেম আছে, কিন্তু বাবা মা করে কি আর এক জায়গায় বিয়ে দেয় জোর করে,
আচ্ছা, হুম,
যার প্রেক্ষিতে হয় কি পরবর্তীতে দেখা যায় তাদের বিবাহ টিকে না, ছেলে এবং মেয়ে হঠাৎ করে উধাও। এরকম হয়নি?
হয়েছে, এরকম হয় বাড়ির পাশে একটা ঘটনা ঘটছে, ঘটছে এরকম ঘটনা ঘটে।
আপনার বাড়ির পাশেও তো ঘটনাটা ঘটছে, আমার বাড়ির পাশেও ঘটনা ঘটছে, ঘটছে না? তা আমি চাচ্ছি এই ঘটনা না ঘটুক।
তাহলে কি করা যায়?
তারা লেখাপড়া করতেছে, আমার মেয়েটাও লেখাপড়া করুক, আপনার ছেলেও লেখাপড়া করুক, ম্যাচুইড হোক।
না, খুব সুন্দর কথা বলেছে।
কি বলেন?
অবশ্যই।
দুইজনই ম্যাচুইড হোক, হওয়ার পরে আমরা তাদের বিয়ে দেব। আমরা দেশ এবং জাতির কাছে আমরা কলঙ্কিত হতে চাই না।
না, জি জি, আপনি সিদ্ধান্তটা সুন্দর চেয়ারম্যান সাহেব।
তো বাবা শোনো,
জি।
তোমাকে বলছি মা,
জি।
তোমরা যেহেতু একে অপরকে ভালোবাসো, আমি তার বাবার সামনে কথা বলতেছি, আমি তোমার বাবা নিজেও কথা বলতেছি, আর একজন শিক্ষক এখানে আছেন, তোমাদের বিয়ে দেব এ ব্যাপারে নিশ্চিত, কিন্তু শর্ত আছে।
শর্ত দুইটা, এক, ভালো রেজাল্ট করতে হবে, লেখাপড়া করতে হবে, আর দুই, তোমার 18 বছর পূর্তি হতে হবে। যখন 19 বছর হবে তখন তোমাকে বিয়ে দেওয়া হবে।
ঠিক আছে,
ঠিক আছে না মাস্টার সাহেব?
হ্যাঁ ঠিক আছে, আমি চাই একটু উচ্চ শিক্ষিত হলে ভালো হয়, পরিবেশ।
পরিবেশ তো সেটা পাচ্ছে না, বোঝেন না কেন যে অবস্থা দেশের। আরে এখনকার পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে না। কাজে 18 বছর পার হওয়ার পরে 19 বছর যখন পূর্তি হবে তখনই মনে করেন বিয়ের একটা ব্যবস্থা করব।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলতেছেন।
এটাই ঠিক, এটাই ঠিক।
হ্যাঁ ঠিক হবে না?
হ্যাঁ ঠিক আছে,
তো ঠিক আছে, তোমরা এখন যেতে পারো, যাও। তবে শোনো, আবারও বলি, দুইজন লেখাপড়া করো। লেখাপড়া ছাড়া এদেশে কিচ্ছু করার নেই। লেখাপড়া করবে না কিচ্ছু করতে পারবে না। মাঠে কাজ করতে হবে। মাঠে কাজ করতে হলেও লেখাপড়ার প্রয়োজন আছে। একটা শিক্ষিত কৃষক যে পরিমাণ আপনার কৃষি ফলন উৎপাদন করতে পারে, কৃষি উৎপাদন করতে পারে, একজন মূর্খ লোক কিন্তু সেটা পারবে না।
পারবে না।
কাজেই সেখানেও শিক্ষিত দরকার আছে, শিক্ষার দরকার আছে, দীক্ষার দরকার আছে। শিক্ষা মানে এই না যে তোমাকে চাকরির জন্য শিক্ষা লাভ করতে হবে, জ্ঞান অর্জনের জন্য শিক্ষা। তো ঠিক আছে মা, যাও। বাবা
আর বেটা
বলেন,
মাতাজি শোনেন, তোমরা দুজনেই অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করো, কিন্তু কল্যাণের ক্ষেত্রে ব্যবহার করো। এটা তোমাদের ধ্বংসের মূল কারণ হিসাবে আমরা চিহ্নিত করছি। তোমরা এটা ব্যবহার করো, তোমরা হার্ড কপি পড়ো, তোমাদের সফট কপি তোমরা ছেড়ে দাও। সফট কপি ছাড়লে তোমাদের এই হার্ড কপিতে যে জ্ঞান পূর্বপুরুষরা শিক্ষায় শিক্ষিত হয়ে এসেছে, আমার বিশ্বাস যে তোমরাও এটা পারবে।
যেটা বেসিক শিক্ষা যেটা বলে, Right right right.
বেসিক শিক্ষা যেটা বলে।
তো ঠিক আছে বাবা, তোমরা যাও, মা যাও।
এসো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে প্রিয় অভিভাবক, আপনাদের বলছি, হ্যাঁ আপনাদের বলছি, আপনারা আপনাদের ছেলেদের প্রতি একটু দৃষ্টি রাখুন। আপনার ছেলে আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, এটা আপনাদের নজরে রাখতে হবে। ছেলে এবং মেয়েদের ধ্বংসের জন্য আমরা, আপনারা যারা অভিভাবক, আমরাও কিন্তু দায়ী।
প্রিয় অভিভাবক, প্রিয় দেশবাসী, ছেলে মেয়েদের পিতামাতাদের ক্ষেত্রে বলছি, অভিভাবকদের জন্য বলছি, আপনারা ছেলে মেয়েদের হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দিচ্ছেন, ভালো করেননি। আজকে তারা এ কারণে গেম খেলাতে এবং আজে বাজে কল্যাণমূলক কর্ম না দেখে অন্য কোনো কর্ম দেখে আজকে নষ্টের পথে ধাবিত হয়েছে,
মানে অকল্যাণের দিকে যাচ্ছে, রাইট।
অকল্যাণের দিকে যাচ্ছে। তাই আপনারা ছেলে মেয়েদের দিকে নজর রাখুন, তারা পড়ার টেবিলে ঠিকভাবে পড়ছে কিনা, কি পড়ছে একটু খেয়াল করুন। প্রিয় অভিভাবক,
মাস্টার সাহেব, এবং ছেলে এবং মেয়ে কোথায় কখন যাচ্ছে আমার মনে হয় প্রত্যেকটা অভিভাবকের
কোথায় কখন যাচ্ছে প্রত্যেকটা অভিভাবকের উচিত সেটা ফলো করা।
রাইট।
আপনারা দেখে রাখবেন আপনার ছেলে মেয়েদের। উন্নত দেশ গড়ব, উন্নত ভবিষ্যৎ গড়ব। আমিন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন।
সবাই ভালো থাকেন।
হাত তোলেন একসাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।